অনেকে হয়তো ইউটিউবে নতুন চ্যানেল খুলছেন, বাট ভিডিওতে হয়তো আপনি thumbnail add করতে পারতেছেন না, বা সর্বপ্রথম thumbnail add করতে হলে অবশ্যই আপনার চ্যানেলটাকে ভেরিফাই করতে হবে। দেন কিভাবে ভেরিফাই করবেন, আবার কিভাবে আপনার ভিডিওতে thumbnail add করবেন, চলুন আপনাদের সেই প্রসেসটি দেখানো হোক। তাহলে এত বকবক কেন? অলরাইট, সর্বপ্রথম আপনার চ্যানেলটিকে ভেরিফাই করতে হবে। কিভাবে ভেরিফাই করবেন, সোজা চলে যাবেন ইউটিউব অ্যাপে, এখান থেকে পেয়ে যাবেন প্লাস আইকন, টাচ করে দিবেন। শুরুতে বলে রাখছি, অবশ্যই আপনাকে একটা ভিডিও আপলোড করতে হবে। সো সিম্পলি আপনি যে কোনো একটা ভিডিও মানে আপলোড করবেন বা আনলিস্ট করবেন, বা আপনাকে আপলোড করাও লাগবে না, জাস্ট শুধু ভেরিফাই করবেন। দেখেন আপনারা একটু ভিডিওটি কন্টিনিউ করেন, জাস্ট দেখেন আমি যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে দিচ্ছি এখান থেকে আপলোড। এখন আপনার গ্যালারি যে কোনো একটা ভিডিও মানে সিলেক্ট করে দিবেন, পেয়ে যাবেন নেক্সট। সো সর্বপ্রথম আপনার মানে ভিডিওতে thumbnail add করার জন্য অবশ্যই আপনার মানে চ্যানেলটিকে ভেরিফাই করতে হবে। আপনার নাম্বারের মাধ্যমে সিম্পলি ভেরিফাই করতে পারবেন। পেয়ে যাবেন বাম দিকে দেখেন ইমেজের আইকন, টাচ করে দিবেন, এখান থেকে ভেরিফাই। দেন এখান থেকে অবশ্যই টেক্সট মেসেজ সিলেক্ট করে দিবেন। দেন এখন হয়তো আপনি দেখতে পাচ্ছেন যে এখান থেকে ফোন নাম্বার চাচ্ছে। সো এখান থেকে অবশ্যই আমাদের ফোন নাম্বারটি অ্যাড করতে হবে। তার আগে দেখেন সবার উপরে দেখতে পাচ্ছেন ইউনাইটেড স্টেটস, এখানে টাচ করে দিবেন। এখান থেকে অবশ্যই বাংলাদেশ বা আপনার কান্ট্রিটুকু সিলেক্ট করতে পারেন। সো এখন আপনারা অবশ্যই নাম্বারটুকু এখানে দিয়ে দিবেন। যে নাম্বার দেওয়া হয়ে গেলে সেই নাম্বারে কিন্তু অলরেডি আপনার একটা কোড চলে আসবে। সো অলরেডি দেখেন আমার চলে আসছে, আমি কোডটুকু এখানে বসে দিচ্ছি। এখন কিন্তু দেখেন অলরেডি কিন্তু আমার গ্যালারিটি এখান থেকে শো করতেছে। এখন কিন্তু আমি চাইলে এখান থেকে মানে যে কোনো পিকচারগুলো সিলেক্ট করতে পারবো আমার ভিডিওতে। এই যে দেখেন অলরেডি কিন্তু আমার থাম্বনেলটি মানে সেট করা হয়ে গেছে। দেন কিভাবে একটি প্রোফাইল নিয়ে thumbnail মানে তৈরি করতে হয়, তাও আবার মোবাইল ফোন ব্যবহার করে, সে বিষয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে আপনি সেখান থেকে দেখে আসতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো। হ্যাঁ, সো যাই হোক, এখান থেকে আপনারা ডিসক্রিপশন থেকে শুরু করে টাইটেল এগুলো আপনারা কমপ্লিট করে দিয়ে পাবলিশ করতে পারেন ভিডিওটি। দেখেন অলরেডি কিন্তু আমার থাম্বনেলটি চেঞ্জ হয়ে গেল। সো এভাবে চাইলে মূলত আপনি যে কোনো thumbnail আপনার ভিডিওতে অ্যাড করতে পারেন বা আপনার চ্যানেলটুকু ভেরিফাই করতে পারেন আপনার নাম্বারের মাধ্যমে। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিওটি। I hope ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে লেগেছে। যদি ভিডিওতে কোনো কিছু জানতে পারেন, শিখতে পারেন, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।